ঘড়ির কাঁটায় এখন বাজে রাত 11টা। আর এদিকে বাপ আর ওদিকে ছেলে দেখো কেমন করে ঘুমাচ্ছে। আর আমি ভাত টাত নিয়ে এসেছি, ভাত নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার বাবার জন্য সুজি নিয়ে এসেছি, কিন্তু কেউই উঠছে না। তাহলে কী করবো, এদেরকে আগে জল ঢেলে দেবো বুঝতে পারছি না। দেখো কী করবে। ওই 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 ওঠো, ওই ওই ওঠো, তুমি তুমি খাবে না? তুমি খাবে না? ও খাবে না, উঠতে বললেই আমি খাবো না। দেখবে একটা পুচকু আছে ভেতরে, এ পুচকু হয়েছে। দুজনের ভাব দেখো কীভাবে উপরে হয়ে ঘুমোচ্ছে দুজনা। জল ঢেলে দিলাম, বোতল কই? এই তো আমি ফ্রিজে জল বার করেছি, দিলাম, ঠান্ডা দিলাম। একটু পরে বোতলটা খুলে গেল। ভালো লাগে না।